হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো, আমরাও ভালো আছি। এখন বাজে সকাল 10টা। আমার স্নান হয়ে গেছে, পুজো দেওয়া হয়ে গেছে, আমার মুড়ি খাওয়া হয়ে গেছে। এখন আমি সবজি কাটছি। তো সবজি কাটতে বসে গেছি, আর ওদিকে বাবুকেও খাইয়ে দিয়েছি। এখন কাটছি আমি উচ্ছে, বেগুন, করলা। আজকে উচ্ছে বেগুন করলার তরকারি হবে, আর হবে মাছের ঝোল, সজনে ডাঁটা দিয়ে মাছের ঝোল হবে। আর মা ওদিকে মুড়ি খাচ্ছে। আর এদিকে একটা বেগুন পচে গেছে, ওটাই দেখাচ্ছি বাবাকে। বাবা বলছে যে হ্যাঁ, বেগুনগুলো এখন গরমে থাকবে না, সব পচে যাবে। কয়েকটা ছিল, চারটে মতো ছিল। আর বাবা হাত নড়িয়ে নড়িয়ে খুব জোরে জোরে বলছে, এই এত গরম, কী করে থাকবে, সব পচে যাচ্ছে, সবজিগুলো থাকছে না। আর বাবা না ওই যখনই কথা বলবে হাত নড়িয়ে নড়িয়ে কথা বলবে, এমন করে হাত নড়িয়ে নড়িয়ে কথা বলবে ঠিক মনে হচ্ছে যেন ঝগড়া করছে। আমার খুব হাসি পায়। মাকে বলছে ওইভাবে, মায়ের সাথে হাত নড়িয়ে নড়িয়ে কথা বলবে, মনে হবে যেন মায়ের সাথে ঝগড়া করছে। আর এত চিৎকার করে কথা বলবে, খুব জোরে জোরে কথা বলে। আর সবজি এখন গরমে থাকছে না, জানো তো। বাবা বলছে যে হ্যাঁ, সবজিগুলো সব অল্প অল্পই নিয়ে আসে বাজার থেকে, তো সেই সবজিগুলো সব পচে যাচ্ছে গরমে। আর বাবা না যখনই কথা বলে না তখনই ওই হাত নড়িয়ে নড়িয়ে জোরে জোরে হাত নড়িয়ে নড়িয়ে কথা বলবে, আমার খুব হাসি পায়। মায়ের সঙ্গে জোরে জোরে কথা বলছে হাত নড়িয়ে নড়িয়ে, ওই সবজিগুলো সব পচে যাচ্ছে। আমার সবজিগুলো সব কাটা হয়ে গেছে, এখন হাতটা ধুয়ে নিলাম। আর মা এখনও বসে আছে, মা এবার রান্না চাপাবে। এত রোদ, কাপড় চোপড় সব শুকিয়ে গেছে, বেশিক্ষণ রোদে রাখা যাচ্ছে না, রোদে পুড়ে যাবে, মানে একটুখানি রাখলেই শুকিয়ে যাচ্ছে। আর ছায়াতে দিয়েছি তো, রোদে দিইনি, ওই গাছের ছায়া তো ওই কী হয়েছে, ওই ছায়াতেই শুকিয়ে যাচ্ছে, এতটাই তাপ। এখন বাজে 10টা, 10:30 মতো দেখো, তাই এত রোদ।
আর আমার বাবুর না শরীরটা ভালো নেই জানো তো, শরীরটা খুব খারাপ, প্রচণ্ড সর্দি করেছে, প্রচণ্ড সর্দি, এত কাশি, জ্বর এসেছিলো রাতে, এত কাশি হচ্ছে, দেখে এত খারাপ লাগছে কি বলবো, কাশতে কাশতে বমি করে ফেলছে। তো বাবু সে কিছু করতে দিচ্ছে না, কোল থেকে নামছেই না। সে ও যখন ঘুমাচ্ছে তখন আমাকে সব কিছু করতে হচ্ছে, ঘুমাচ্ছেও না, এত জ্বালাতন করছে, এত জ্বালাতন। আর মাও এই যে ওষুধ খাবে, যে মাকে এবার রান্না করতে হবে, যে একা রান্না করবে, দুজন মিলে করে নিলে কি হয়, অতটা অসুবিধা হয় না, দেরি হয় না। মা বাইরে উনুনে হয়তো ভাতটা বসালো, আমি গ্যাসে সবজিগুলো করে নিলাম। এটাই কিন্তু আমাকে খুব খারাপ লাগছে, কিছু করার নেই, এতটাই খারাপ লাগছে মাকে একা রান্না করতে হচ্ছে, যে বাবু নামছে না। আর আমার ছেলেটা বড় না হওয়া পর্যন্ত না আমার কোনো মানে শান্তি নেই। আর বাবুর শরীরটা খুবই খারাপ, মানে ও যখনই শরীর খারাপ হয় না কিছুতেই কোল থেকে নামতে চায় না, কিছুতেই। আমাকে বাথরুম পর্যন্ত আমাকে যেতে দেয় না জানো, এরকম। আর ছেলেটা আমার খুব শরীর খারাপ, খুব শরীর খারাপ। মা এখন ওষুধ খাচ্ছে, ওষুধ খেয়ে তারপর রান্না করবে। মায়েরও দুদিন শরীরটা ভালো নেই, শরীর খারাপ করছে, ডাক্তার দেখিয়ে এসছে। দুপুরে ভাত খেয়ে এ দেখো বাবু ঘুমাতে দেবে কি, মানে নিজেও ঘুমায়নি, ওকে মানে 12টার সময় স্নান করিয়ে দিয়েছি, তারপর 1 ঘন্টা মতো ঘুমিয়েছে, ঠিক 1 ঘন্টা 1.5 ঘন্টা মতো ঘুমিয়েছে। ওই 1:30 2টোর সময় করে উঠে গেছে, ভাতও খায়নি, খাচ্ছে না তো, ঠিকঠাক খাওয়া দাওয়া করছে না। দিয়ে এই যে পড়তে বসিয়েছিলাম, আমাকেও ঘুমাতে দেয়নি, একটুখানি পড়াশুনো করলো, করে ওই যে বাইরে খেলা করছে, দাদু টিভি দেখছে, দাদুর কাছে আছে। তো নিজেও ঘুমায়নি, নিজে ঘুমায়নি মানে কি সে ঘুমিয়ে গেছে, প্রথমেই স্নান করিয়ে দিয়েছি তখনই ঘুমিয়ে গেছে। তো এই একটুখানি পড়াশুনো করলো, করে খেলা করছে দাদুর কাছে, দাদু টিভি দেখছে আর খেলছে।
বাবু ঘুমিয়ে গেছে, সন্ধে 7টা বাজে, এখন 7টা বাজে, বাবু ঘুমিয়ে গেল। কেননা ওইদিকে ও সেই দুপুরে ঘুমায়নি, ও স্নান করার পরেই ঘুমিয়ে গেছিলো, তারপর থেকে আর ঘুমায়নি, তো ঘুমিয়ে গেল। এখন ও ঘুমাচ্ছে, এখনও চা খাওয়া হয়নি। ওই যে চা দিয়ে গেছে শাশুড়ি মা, চা দিয়ে গেছে, টেবিলে রাখা আছে। বাবুকে শুইয়ে দেবো, তারপর চা খাবো। আর ছেলেটার এত শরীর খারাপ, কোল থেকে নামছেই না। আর চোখে একটা কি পড়েছে, চুলগুলো ঢুকছে, দেখছো? এ হাওয়া দিচ্ছে তো, যে চুলগুলো ঢুকছে, চুল মানে চোখটা কড়কড় করছে। এখন ঘুমিয়ে গেলে এখন আর উঠবে না, উঠলে হয়তো ওই 8:30, ওই একটুখানি ঘুমাচ্ছে, বেশিক্ষণ তো ঘুমাচ্ছে না। 9টা, 8:30 কি 9টা এরকম সময় করে উঠবে। বাবুকে শুইয়ে দিয়েছি, বাবু এখন ঘুমাচ্ছে। আমি একটু মুড়ি নিয়ে এলাম, আর শাশুড়ি মা তো আগেই আমাকে চা দিয়ে গেছে। এই দেখো একটু সরমুড়ি আর চা। আর আজকে আমাদের বাড়িতে হরিনাম আসবে, হরিনামের মানে হরিণট বলে সেটা দেওয়া হবে। হরিনামে এমনিতে প্রতিদিনই আসে, আজকে একটু খাওয়ানো হবে হরিনামের দলকে। ঝটপট মুড়িটা খেয়ে নিই, তারপর ওই যে ওই হরিনাম আসবে, ওগুলো সব রেডি করতে হবে, ফলগুলো সব কাটতে হবে। আর বাবু ঘুমাচ্ছে, ও উঠে গেলে তো আর কিছুই করতে দেবে না আমাকে, আমি বুঝতেই পারছি। শরীর ভালো থাকলে খেলা করে জানো তো, খুব খেলা করে, কিন্তু শরীরটা ভালো নেই বলে খুব জ্বালাতন করছে। এই দেখো হরিনাম চলে এসছে, মা প্রদীপ দেখিয়ে ঘরে নিয়ে এলো।
চলো বন্ধুরা, ভিডিওটা আমি এখানেই শেষ করছি। তো আবার দেখা হবে নতুন একটা ভিডিওর সাথে। ততক্ষণে তোমরা সুস্থ থেকো, ভালো থেকো। শুভরাত্রি।